হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আবারও চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমি পেঁয়াজ দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপি একবার হলেও বাড়িতে অবশ্যই তৈরি করে নিয়ে দেখুন, খেতে কিন্তু একদমই স্বাদের হবে। তো এখন পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে এখানে ছুলে নিয়েছি দেখুন। তো খুব সুন্দর করে ছুলে নিয়ে এখন আমি নিয়ে নিচ্ছি চাকু। তো চাকু দিয়ে এখন পেঁয়াজগুলোকে এইভাবে করে নিয়ে এখন কেটে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে করে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। তো আজকে যে পেঁয়াজের রেসিপিটা বন্ধুরা আপনাদেরকে দেখাবো, এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু একদমই দুর্দান্ত স্বাদের হবে। আর আপনারা সহজে এই রেসিপি তৈরিও করে নিতে পারবেন। তো দেখুন খুব সুন্দরভাবে এখন আমি কেটে নিয়েছি। তো এইভাবে করে কেটে নিয়েছি এখন। তো একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আর স্কিপ করবেন না। তো খুব সুন্দর করে দেখুন এখানে কাটা হয়ে গেছে পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলোকে এখন আমি সাইডে রেখে নেব। তো এইখানে যে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, তো ওই টমেটোটাকে এখন কুচি করে এখন কেটে নিচ্ছি। তো এই রেসিপিটি আপনাদেরকে এত সহজেই আমি তৈরি করে নিয়ে দেখাবো। ভাতের সাথে কিংবা রুটির সাথেও কিন্তু খুবই জমে যাবে। এইরকম একটি পেঁয়াজ দিয়ে খালি তৈরি করে নিতে পারবেন একটি রেসিপি। কোনো তরকারি ছাড়াও কিন্তু এই রেসিপিটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন বাড়িতে। তো এইখানে টমেটোগুলো কাটা হয়ে গেছে আমার। তো এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এইখানে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। সব কিছু আমার কাটা হয়ে গেছিলো, রেখে নিয়েছি। তো দেখুন একটা চামচ নেপে এখানে নিয়ে নিচ্ছি পোস্ত। তো আপনারা চাইলে পোস্ত দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, কিংবা সরষা বাটা দিয়ে নিয়েও এই রেসিপিটি অবশ্যই তৈরি করে নিতে পারবেন। তো আমি এইরকম চামচ নেপে এক চামচ পোস্ত নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো কাজু। তো আপনারা চাইলে এটার মধ্যে মগজ দানা বি দিতে পারেন। আর কিছুগুলো দিয়ে দিচ্ছি পাঁচ ছটা রসুনের কুয়া আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি লঙ্কা। তো এখানে আমি তিনটে লঙ্কা নিয়েছি, এইভাবে টুকরো করে নিয়েছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারেন। তো এখন আমি পিষে নেব এটা। তো দেখুন বন্ধুরা, এটা আমি কিন্তু এখন খুব ভালোভাবে পিষে নিয়েছি। তো আপনারা চাইলে মিক্সির মধ্যে দিয়েও পিষে নিতে পারেন। তো আমি শিলের মধ্যে দিয়ে নিয়ে একটা চিকনো একটা পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। তো এইভাবে তো এখন আমি সাইডে রেখে নিচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি কড়াইয়ের দিকে। তো গ্যাসের উপরে আগে থাকতেই ফ্রাই প্যান একটি বসিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিচ্ছি এখন দু চামচের মতো সরষার তেল। আপনারা চাইলে সাদা তেলও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমি সরষার তেল দিয়ে বানাচ্ছি। তো এখন কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, তো এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচনোগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো করে এখন নেড়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে যে পেঁয়াজের লেয়ারগুলো আছে তো সব খুলে যাবে। তো এইভাবে করে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইখানে দিয়ে দিচ্ছি দু চারটা আরও কাঁচা লঙ্কা চিরা, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। হাফ চামচের থেকেও হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আপনারা চাইলে দেবেন, আর না চাইলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। তো এখন দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে লবণ আর হলুদ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো খুব সুন্দর করে এখন মিক্স করে নিয়েছি এখানে। আর কেটে রেখেছিলাম যে টমেটোর কুচিটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো টমেটোর কুচি দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো সব কিছু কিন্তু দিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এখানে। আর এক মিনিটের মতো এখন ঢাকন দিয়ে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। তো এক মিনিট পরে ঢাকন খুলে আবারও দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে যে পেঁয়াজ থেকে জলটা বের হয়ে এসেছিলো ওই জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো এইভাবে করে নাড়াচাড়া করে কিন্তু দু থেকে তিন মিনিট ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে এখন এক মিনিটের মতো ঢাকা দিয়ে এখানে সেদ্ধ করে নিয়েছি। আর কিন্তু জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, পেঁয়াজের থেকে যে জলটা বের হয়েছিল। তো আবারও খুব ভালোভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে বেটে রেখেছিলাম যে পোস্ত আর সাথে কাজু, সেটা এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। আর অল্প পরিমাণ একটু বাটিটা ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে নিয়ে কিন্তু আবারও ভালোভাবে আমি পেঁয়াজের সাথে পোস্ত খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন পোস্ত পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু এখন মিক্স করে নিচ্ছি। আর পোস্তটা পেঁয়াজের সাথে দিয়ে নিয়ে এখন ভালো করে ভেজেও নিতে হবে, যেন পোস্তুর যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায়। আর আপনি যে কোনো মশলা জিনিস যদি বেশিক্ষণ একটু হাতে সময় নিয়ে ভেজে নেবেন, খেতে কিন্তু একদম রেসিপি খুবই স্বাদের হবে।
তো এইভাবে করে নিয়ে কিন্তু মাখো মাখো করে নিয়ে আমি দেখুন জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের জল দিয়ে দিলাম আবারও। তো পরিমাণ মতো জলটা দিয়ে নিয়ে কিন্তু এক কাপ আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এখন। তো এইভাবে করে নিয়ে এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। তো ঢাকন দিয়ে দু মিনিটের মতো আমি এখানে ছেড়ে দিচ্ছি। তো দু মিনিট পরে ঢাকন খুলে দেখে নিচ্ছি জল কিন্তু খুব ভালোভাবে এখন শুকিয়ে গেছে দেখুন। তো এই রেসিপিটি কিন্তু আমি একদম মাখো মাখো রেডি করে নেব, খেতে কিন্তু একদমই সুন্দর হবে। অবশ্যই আপনারা বন্ধুরা এই রকম পেঁয়াজের একটি রেসিপি অবশ্যই বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে আর ভালো করে এখন নাড়াচাড়া করে নিয়েছি। তো এইভাবে করে নিয়ে আজকে আমি আপনাদের সামনে পেঁয়াজের রেসিপি শেয়ার করলাম। তো এইখানে একটা প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তো দেখুন এইখানে কিন্তু একটা প্লেটের মধ্যে এখন তুলে নিয়েছি। তো চলুন বন্ধুরা দেখুন এইভাবে করে দুটো লঙ্কা দিয়ে উপর থেকে খুব সুন্দর করে এখন সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের রেসিপি এই যে পেঁয়াজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে নিয়ে কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা আমি ঘরেলু উপকরণ দিয়ে নিয়েই আপনাদের সামনে কিছু রেসিপি শেয়ার করি। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাবেন। পরবর্তীকালে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসবো। টাটা!